আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কথা বলবো সোলার আইপিএস নিয়ে। আপনারা যারা বাসা কিংবা অফিসের জন্য সোলার আইপিএস ক্রয় করতে চাচ্ছেন এবং আপনাদের চাহিদা হচ্ছে চার থেকে পাঁচটি ফ্যান চালাবেন, পাঁচ থেকে সাতটি লাইট জ্বালাবেন, সাথে টিভি চালাবেন, পাশাপাশি বাসায় ওয়াইফাই রাউটার চালাবেন, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে আমার সাথেই থাকুন। আশা করছি সোলার আইপিএস সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, আজকে সামনে যে মেশিনটি রেখেছি এটি হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের লুমিনাস এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ ই মডেলের একটি মেশিন। এই মেশিনটি এগারোশো ভিএ এবং নয়শো ওয়াট লোড সম্পন্ন একটি machine, pure sine wave technology সম্পন্ন একটি মেশিন। বাসা কিংবা অফিসের জন্য যারা পাঁচ থেকে ছয়টি লাইট এবং চার থেকে পাঁচটি ফ্যান চালাবেন এই ধরনের ডিভাইস খুঁজতেছিলেন, তারা চাইলে লুমিনাসের এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ এই মডেলের মেশিনটি নিতে পারেন। কারণ পিওর সাইন ওয়েভ টেকনোলজি শাখায় আপনার ফ্যানের স্পিড বেড়ে যাওয়া, রেগুলেটর কেটে যাওয়া, আপনার অনু রাউটার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই মেশিনটাতে থাকবে না। যেহেতু এটি একটি অফ গ্রিড সোলার সিস্টেম এবং এই মেশিনটির মধ্যে ষাট এম্পিয়ারের বিল্ট ইন চার্জ কন্ট্রোলার রয়েছে, সেহেতু আপনার সোলার থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে আপনার আউটপুট সে নিয়ে আসতে পারবে, অর্থাৎ সোলার থেকে আপনার ব্যাটারিকে সে ভালোভাবে চার্জ করতে পারবে। আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে এই মেশিনে কত ওয়াটের প্যানেল সাপোর্ট করবে। ভিউয়ার্স, এই মেশিনে সর্বোচ্চ এগারোশো ওয়াটের প্যানেল সাপোর্ট করবে, সেটি বারো ভোল্ট সিস্টেম, এবং আপনারা চাইলে প্যারালালি একাধিক প্যানেল এটাতে ইউজ করতে পারবেন। ধরেন আপনার কাছে একশো ওয়াটের একটি প্যানেল রয়েছে, পাশাপাশি দুইশো ওয়াটের একটি প্যানেল রয়েছে এবং শুধু পঞ্চাশ ওয়াটের একটি প্যানেল রয়েছে, তার মানে টোটাল আপনার কাছে সাড়ে তিনশো ওয়াটের প্যানেল রয়েছে। আপনারা চাইলে এই তিনটা প্যানেলই প্যারালালি কানেকশন করতে পারবেন এই মেশিনের সাথে। যেহেতু এই মেশিনটি সর্বোচ্চ এগারোশো ওয়াট লোড দিতে পারবেন, সেহেতু আপনি চাইলে একাধিক প্যানেলকে একসাথে করে সর্বোচ্চ এগারোশো ওয়াটের প্যানেল এই মেশিনের সাথে সংযুক্ত করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি পাশাপাশি হচ্ছে তিনটা মোডে কাজ করে। আপনি শুধু সোলার থেকে এই মেশিনটা চালাতে পারবেন, সোলার প্লাস গ্রিড প্রায়োরিটি দিতে পারবেন, গ্রিড প্লাস সোলার দিতে পারবেন। অর্থাৎ আমি আপনাকে বুঝাই বলছি, যদি এই মেশিনটা আপনি চান শুধু সোলার থেকে চালাবেন তাও সম্ভব। আপনি যদি চান যে সোলার প্লাস গ্রিড দিয়ে রাখবেন, যখন সোলার থাকবে তখন সোলার থেকে চার্জ হবে, যখন সোলার থাকবে না তখন গ্রিড অর্থাৎ বিদ্যুৎ থেকে চার্জ হবে। দিনের বেলা আপনি সোলার থেকে চার্জ হবে, রাতের বেলা বিদ্যুৎ থেকে চার্জ হবে। তাহলে আপনারা মোড দিয়ে রাখবেন সোলার প্লাস গ্রিড। আর যদি চান যে গ্রিড প্লাস সোলার দিয়ে রাখবেন, তাহলে সর্বপ্রথম সে বিদ্যুৎ থেকে চার্জ হবে, বিদ্যুৎ যদি সে না পায় তাহলে সে সোলার থেকে চার্জ হবে। এই তিনটা মোডে এই মেশিনটা কাজ করে। এছাড়াও এই মেশিনটা হলো আইএসওটি টেকনোলজিতে তৈরি করা। আইএসওটি টেকনোলজিটা হচ্ছে ইন্টেলিজেন্স সোলার অপটিমাইজেশন টেকনোলজি, অর্থাৎ সোলার থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় এর সর্বোচ্চটাই এই মেশিন আপনাকে আউটপুটে নিয়ে আসতে পারে।
এছাড়াও অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে এই মেশিনটা কতটুকু বিদ্যুৎ আমাদেরকে সাশ্রয় করতে পারে। এই মেশিনটা পার ডে সর্বোচ্চ তিন ইউনিট আপনাকে বিদ্যুৎ সাশ্রয় করে দিতে পারে। যেমন ধরেন আপনার যদি প্রতিদিন তিন ইউনিট বিদ্যুৎ সাশ্রয় হয়, মাসে আপনার নব্বই ইউনিট বিদ্যুৎ সাশ্রয় হয়। আপনি একটু ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার কত টাকার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটা আপনার পছন্দের তালিকায় রাখতে যাচ্ছেন, আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই মেশিনটা সরাসরি লোডে লোড শেয়ারিং করতে পারে। কেন বলছি, ধরেন আপনি বাসায় তিনশো ওয়াটের লোড চালাচ্ছেন, দুইটা ফ্যান চারটা লাইট জ্বালাচ্ছেন তিনশো ওয়াট, আপনার প্যানেল রয়েছে আটশো ওয়াট, সেই ক্ষেত্রে সরাসরি সূর্য থেকে সে তিনশো ওয়াটকে লোড দিবে। আপনার কারেন্ট থেকে কিন্তু সে আপনার এই তিনশো ওয়াট চালাবে না, অর্থাৎ সোলার থেকে সরাসরি তিনশো ওয়াট চালাবে এবং ব্যাটারিকেও সে চার্জ দিতে থাকবে। সেই মুহূর্তে আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না। এই সিস্টেমটা এই মেশিনে করা আছে। ভিউয়ার্স, এই মেশিনটি লো ভোল্টেজও চার্জ করতে পারে। আপনার বাসাবাড়ির বিদ্যুৎ যদি নব্বই ভোল্টও নেমে আসে, তারপরেও এই মেশিনটি আপনাকে ফাস্ট চার্জিং চার্জ করতে পারে ব্যাটারিকে। ভিউয়ার্স, এই মেশিনে একাধিক প্রোটেকশন রয়েছে। বিশেষ করে এই মেশিনটাতে Short-circuit protection রয়েছে, Over temperature protection রয়েছে, Overload protection রয়েছে এবং No load shutdown. অর্থাৎ আপনার এই মেশিনে যদি আপনি কোনো লোড না দেন, সে অটোমেটিক্যালি শাটডাউন হয়ে যাবে। এবং লো ব্যাটারি ইন্ডিকেটর রয়েছে, অর্থাৎ ব্যাটারি যদি লো হয়ে যায় সে আপনাকে ইন্ডিকেট করবে যে ব্যাটারিটা লো হয়ে গেছে। আর এই মেশিনটি যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, অফিসিয়ালি চব্বিশ মাস দুই বছরের Warranty পেয়ে যাবেন, পাশাপাশি পাঁচ বছরের সার্ভিস Warranty পেয়ে যাবেন। দেশ কিংবা প্রবাস থেকে অনেকের মনে কোশ্চেন রাখতে পারে যে এই মেশিনটির প্রাইস কত নিচ্ছি। এই মেশিনটি মাহে রমজান উপলক্ষে আমরা মাত্র উনিশ হাজার টাকায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় সার্ভ করতেছি। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের মেশিন অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের সোলার নন সোলার আইপিএস আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী আইপিএস পরামর্শ করে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের সপ্তম তলা লিফটের ছয় সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।